আমি বাদল, আমি এখন আমার জীবনে একটি ভৌতিক ঘটনা বলবো। এটা প্রায় 5 বছরের আগের কথা। আমি তখন টিউবওয়েলের কাজ করতাম, তখন ছিল শীতকাল ছিল। তখন আমি গজরত্নপুরে 3 ইঞ্চির 500 ফুটের কাজ করতাম। প্রথম দিনের পর রাতে আমার অর্টন মোবাইল চার্জে লাগিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা পর মোবাইলের চার্জ 90% হয়েছিল। তখনই মোবাইলটা চার্জের থেকে খোলার চেষ্টা করলাম, কিন্তু মোবাইল খুলতে গিয়ে ড্রেন পড়ে পানি ঢুকে গেল। আমি মোবাইলটাকে ওয়াচ করার জন্য নোয়াকাটি পাঠালাম। ও 500 ফুটের কাজ শেষ হলো। আমার জন্য একটি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছিল। মোবাইল পানি পড়া ছিল সামান্য বিপদ। এরপরের কাজ ছিল কাপালিডাঙ্গার পানির রক টাওয়ারের কাছে এক জীবন্ত কালী মন্দিরে টিউবওয়েলের কাজ করে এবং কাছেই একটি শ্মশান ছিল। আমাদের শোয়ার জায়গা ছিল মন্দিরে। আমাদের রান্না করে খেতে হতো। তাই আমাদেরকে উলা বাজার থেকে খেয়ে ও মন্দিরের দিকে রওনা হই। ও রাতে বারবার রাস্তা খুলিয়ে অনেক কষ্টে ও মন্দিরে পৌঁছাই। ওখানে পৌঁছায় পায়খানা চাপে এবং মন্দিরের এরিয়ার পাশেই পায়খানা করতে বসি। পায়খানা শেষ দিকে আমার পাশে থেকে হুহু শব্দের শুনতে পারছিলাম। আমি ভয়ে শরীর বন্ধ করি। আমি মা কালী সাধনা করার কারণে কিছু মন্ত্র শিখি ও শরীর বন্ধ করি। শুচে তাড়াহুড়া করে শেষ শুতে চাই। রাত 3টার দিকে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। সকালে যেমন মোরগের ডাক ও পাখির ডাক শুনলাম যেন সকাল হয়ে গেছে। উঠে বাহিরে এসে দেখি চাঁদ বড় দেখা যাচ্ছে। আমি ভূত এফএমে শুনেছি শয়তান বা পিশাচ কারো ক্ষতি করার জন্য ডাকে, তখন রাতকে দিনের মতো দেখাতে পারে। আমি ভয়ে ও রাতে মন্দির থেকে আর বের হয়নি। পুরো সকালের আলো দেখে উঠলাম। ও টিউবওয়েলের কাজ শেষ হলো। পরের সাইডের কাজে যাই। পরের সাইড ছিল কুকিয়া বাজারের পারে। ও সাইডে আমি নাইট ডিউটিতে যাই। রাতে আমাদের চারজনের তিনজন রাত প্রায় 4টার দিকে বাকি সবাই আমাকে ওয়াচে রেখে ঘুমাতে যায়। ওরা ঘুমানোর কিছুক্ষণ পর রাস্তার ভাড়ামাচা আলোতে দেখি একটু দূরে খেরের উপর একটি কুকুরের ছায়া দৌড়ে ঠিক আলোর সামনে এসেই দাঁড়িয়ে যাচ্ছে। এই দেখে হালকা ভয় কাজের সাইডের থেকে বের না হয়ে বসে থাকি ও ঘটনাটি দেখতে থাকি। বিষয়টা আমি মনে রাখি। পরে নোয়াকাটি কাজ আসতে গিয়ে দুর্ঘটনা ঘটতে চায়। পরে বাড়ি এসে মফিজ নামক এক হুজুরের কাছে ঘটনা বললে তিনি আমাকে বলে, আমি কাপালিডাঙ্গার ও শোষণে এক পিশাচ তান্ত্রিক আমাকে নিজের বশে করার জন্য ও পিশাচ আমার পিছু নিয়েছিল। সেও এটাও জানতো যে আমি মা কালীর সাধনা করি। তবে ও রাতে আমি যদি বের হতাম তবে ও পিশাচ আমাকে মেরে ফেলার চেষ্টা করত, এটা বলছিল নোয়াকাটির এক কবিরাজ। তবে ও মফিজ ফু দিয়ে আমাকে রক্ষা করে। ঘটনা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলেই একটু লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন, দয়া করবেন।